পৃথিবীর বিভিন্ন দেশে জায়গা ভেদে পোষ্যদের পোষা হয়ে থাকে। আর পোষ্য হিসেবে সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রাণী হলো কুকুর। অসাধারণ স্বভাবগুণ আর প্রভুভক্তির জন্য কুকুরের খ্যাতি রয়েছে বিশ্বজোড়া। অনেকেই শখে কুকুর পোষেন, কেউ বা নিরাপত্তার কারণে। তবে কুকুরদের যেমন শান্ত স্বভাবের জন্য নাম রয়েছে, তেমনই বহু প্রজাতির কুকুর তাদের ভয়ঙ্কর স্বভাবের জন্য বিখ্যাত। কাউকে শত্রু ভেবে ফেললে তাকে শেষ করা না পর্যন্ত থামবেই না। তবে পৃথিবীর সমস্ত পোষ্য কুকুর তাদের পশুকে খুশি করার চেষ্টা করে, একথা অস্বীকার করা উপায় নেই। পোষা কুকুররা তখনই আক্রমণ করে যখন তাদের ঠিকমতো ট্রেনিং দেওয়া না হয় বা তাদের উপর অত্যাচার করা হয়। তবুও বিভিন্ন দেশের বিশেষজ্ঞরা অনেক প্রজাতির কুকুরের বিষয়ে বলে থাকেন যাদের বাড়িতে রাখা অত্যন্ত ঝুঁকিবহুল। অনেকেই হয়তো এদের পোষেন, কিন্তু তা করতে গিয়ে প্রাণহানির আশঙ্কা তৈরি হয়। তাই আজকে ভিডিওতে আমি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির পাঁচটি কুকুরের বিষয়ে আলোচনা করব। পিটবুল। বেশ কিছু দেশে নিষিদ্ধ করে দিয়েছে পিটবুল পোষা। সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির কুকুরের কথা বললে প্রথমেই চলে আসে পিটবুলের নাম। আসলে এদের আক্রমণাত্মক স্বভাব প্রতিরোধ করা খুবই মুশকিল। খুব ভালোভাবে এদেরকে প্রশিক্ষণ করতে না পারলে ফল হতে পারে মারাত্মক। উনিশশো একানব্বই সালে একটি গবেষণা অনুযায়ী শিশুদের উপর করা পিটবুলের আক্রমণগুলো চুরানব্বই শতাংশ আক্রমণ ছিল অনর্থক। এমনকি মানুষকে কামড়ে মেরে ফেলারও ইতিহাস রয়েছে এদের। দু হাজার তেরো সালে ব্রিটেনে পিটবুল পোষা নিষিদ্ধ ঘোষণা করা হয়। ষাঁড় ও ভাল্লুকদের হাত থেকে বাঁচার জন্য এই সংকর প্রজাতির কুকুর তৈরি করা হয়েছিল, কিন্তু এরা মানুষের উপরই ক্রমেই আক্রমণ করতে শুরু করে। ব্রিটেনের পাশাপাশি আমেরিকাতেও পিটবুলকে সবচেয়ে বিপজ্জনক কুকুর হিসেবে মনে করা হয়। তাই এই প্রজাতির কুকুর বাড়িতে পোষার আগে আপনার অবশ্যই দুবার ভেবে দেখা প্রয়োজন। রোটওয়েলার। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালে মার্কিন যুক্তরাষ্ট্রে কুকুরের কামড়ে যত মানুষের মৃত্যু হয়েছে তা অর্ধেক মৃত্যুর কারণ ছিল রোটওয়েলার প্রজাতির কুকুর। এই তথ্যই বলে দেয় এই প্রজাতির কুকুর কতটা আক্রমণাত্মক স্বভাবের হয়ে থাকে। প্রচন্ড শক্তিশালী হয় এরা, আর যে কোনো সময় মারাত্মক বিপজ্জনক হয়ে উঠতে পারে। তবে খারাপ গুণের মধ্যে ভালো যা আছে তা হলো এরা খুব পাহারাদার এবং প্রভুভক্ত হয়ে থাকে। তবে খুব ভালোভাবে ট্রেনিং করতে না পারলে এরা ভয়ঙ্কর হয়ে ওঠে। পোল্যান্ড, রোমানিয়া, পর্তুগাল ও আয়ারল্যান্ডে রোটওয়েলার প্রজাতির কুকুর পোষা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রোটওয়েলার একটি জার্মান বংশোদ্ভূত কুকুর। তবে রোমান সাম্রাজ্যের যুগেও রোটওয়েলারের অস্তিত্ব প্রমাণ পাওয়া যায়। টিবেটান ম্যাস্টিফ। পাহাড়ি অঞ্চলে কুকুর দেখতে কিন্তু ভয়ঙ্কর। মূলত তিব্বতের পাহাড়ি অঞ্চলে বাস এদের। অত্যন্ত শক্তিশালী, স্বাধীনচেতা ও প্রভাবশালী কুকুর হয় এরা। নেকড়ে, ভাল্লুক ও বাঘের হাত থেকে প্রভুর পোষা ভেড়া বা অন্য পোষ্যদের রক্ষা করে এরা, কিন্তু অচেনা লোকেদের কাছে বিপজ্জনক হয়ে উঠতে পারে এরা। শুধু তাই নয়, এলাকা দখলের প্রশ্নে এদের দক্ষতা প্রশ্নাতীত। বিশাল আকৃতি এই প্রজাতির কুকুরের ওজন হয়ে থাকে প্রায় পঞ্চাশ থেকে নব্বই কেজি পর্যন্ত, আর উচ্চতা তেইশ থেকে উনত্রিশ ইঞ্চি পর্যন্ত উচ্চতা হয়ে থাকে এদের। এই প্রজাতির কুকুর পোষার ক্ষেত্রেও বিশ্বের বহু দেশে নিষেধাজ্ঞা রয়েছে। হাস্কি। পৃথিবীর উত্তর ভাগের আলাস্কা, সাইবেরিয়া তুষারাবৃত অঞ্চলে মানুষদের সঙ্গী হয়ে থাকে এই প্রজাতির কুকুর। সাধারণত স্লেজ কুকুর হিসেবে পরিচিত হাস্কি প্রভুর ভারী জিনিসপত্র বয়ে থাকে। প্রচন্ড শক্তিশালী এই কুকুর সারাদিন নাগাড়ে খেটে যেতে পারে। অসম্ভব প্রভুভক্ত হয়ে থাকে এরা, আর প্রভুকে বাঁচাতে মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলতে পারে শত্রুপক্ষকে। তবে এদের মুড যখন তখন ঘুরে যায়। উনিশশো উনআশি থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই প্রজাতির কুকুর আমেরিকায় পনেরো জনের মৃত্যুর কারণ হয়েছে। প্রচন্ড পরিশ্রমী এই কুকুর উন্মুক্ত গতিতে স্লেজও টানে আর পোষ মানা বলগা হরিণের পাল পাহারা দেয়। শিকার, অ্যাডভেঞ্চার ও ট্রেনিংয়েও এরা দারুণ সঙ্গী হয়। চাউ চাউ দেখতে বেশ মিষ্টি হয়ে থাকে, সারা শরীর লোমে ঠাসা, কিন্তু এতেই যদি মজে যান তাহলে চাউ চাউকে নিয়ে ফল ভুগতে হবে। অপরিচিত লোকেদের এরা সহ্য করতে পারে না। প্রভুকে বিপদ থেকে রক্ষা করতে এরা ভয়ঙ্কর মূর্তি ধারণ করে আক্রমণ শানায় অন্যদের ওপর। এদের আলাদা ঘরে রাখতে হয়। শুধু তাই নয়, প্রতিদিন এদের শারীরিক কসরত করাতে হয়। এদের পোষা অত্যন্ত বিপজ্জনক, তাই এদের খুব কম পোষা হয়। এমনকি অনেক ক্ষেত্রে পোষার আগে এদের জন্য বীমা করে নিতে হয়। উনিশশো উনআশি থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত দুশো জন মানুষকে মেরেছে এই প্রজাতির কুকুর। অন্য পোষ্যদেরও এরা একদম সহ্য করতে পারে না। তবে ভালো ব্যবহার করলে এদের থেকে তেমন ভয়ের কোনো কারণ নেই। কিন্তু এদের আক্রমণ প্রবণতার জন্য বাড়িতে পোষার আগে অবশ্যই ভালো করে চিন্তা করে নেবেন।